যুগ্ম আহ্বায়ক, নির্বাচন পরিচালনা কমিটির সেক্রেটারি, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেত্রী মনিরা শারমিন। বক্তব্য রাখছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন।
আসসালামু আলাইকুম প্রিয় কাউনিয়াবাসী, কেমন আছেন? আমরা নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে সারা বাংলাদেশে নির্বাচনী পদযাত্রা করছি। আজকে আমরা এসেছি আমাদের প্রাণপ্রিয় ভাই, আমাদের এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনের এলাকায়। আপনাদের আগে জানতে হবে যে আক্তার হোসেন কে। আক্তার হোসেনের প্রথম আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে আন্দোলন। আক্তার হোসেন সারা জীবন এই পর্যন্ত সে সাধারণ মানুষের কথা বলছে, সাধারণ শিক্ষার্থীদের কথা বলছে। সে সব সময় আধিপত্যবাদের বিরুদ্ধে তার কণ্ঠস্বর সব সময় ছিল। আক্তার হোসেন আমার এখনো মনে আছে, সে ডাকসুর সমাজসেবা সম্পাদক যখন হয়, আমরা যখন ডাকসু নির্বাচন করি, একমাত্র আমাদের সেই আওয়ামী লীগের সময় যখন আওয়ামী লীগের রক্তচক্ষু উপেক্ষা করে আমরা কাজ করতে পারি না, ওই সময় আক্তার হোসেন একমাত্র সফল সমাজসেবা সম্পাদক যে সাধারণ শিক্ষার্থীদের অধিকার আদায়ে কাজ করেছে। আমি মনে করি আপনারা কাউনিয়াবাসী অত্যন্ত ভাগ্যবান, আক্তার হোসেনের মতো নেতৃত্ব আপনারা পেয়েছেন। আক্তার হোসেন সাধারণ মানুষের কণ্ঠস্বর। আক্তার হোসেন যার কেউ নাই তার জন্য আক্তার হোসেন আছে। আক্তার হোসেন সেই মা বোনের দুঃখ শুনবে। আক্তার হোসেন শুনবেই না, আক্তার হোসেন হাসি মুখে ধৈর্য ধরে শুনবে। একজন নেতার সবচেয়ে বড় বৈশিষ্ট্য কি জানেন? সেই নেতা সাধারণ মানুষের কথা শুনবে। আক্তার হোসেনকে এই কাউনিয়াবাসী, এনসিপি এবং এগারো দলীয় যে ঐক্যজোট এর মনোনীত প্রার্থী, এই কাউনিয়াবাসীর কাছে আক্তার হোসেন হইতেছে আমানত। এই আমানতের দাম আপনারা দিবেন আমি আশা করি।
ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা, এটা আমি বলতেছি আপনাদের পরীক্ষা, আপনারা নেতৃত্ব নির্বাচন করার যে পরীক্ষা, এই নেতৃত্ব নির্বাচন করার পরীক্ষায় আপনাদের উত্তীর্ণ হইতে হবে। আপনারা আখতার হোসেনকে শাপলাকলি মার্কায় ভোট দিয়ে আপনারা সংসদে পাঠাবেন এবং আপনাদের প্রতিনিধি হয়ে সে কথা বলবে, সে সীমান্ত হত্যার বিরুদ্ধে কথা বলবে, সে তিস্তার পানির হিস্সা নিয়ে কথা বলবে। আমরা আরো একটি কারণে আজকে এখানে আসছি, সেটা হচ্ছে গণভোটে হ্যার পক্ষে প্রচারণা। আপনারা যদি চান বাংলাদেশে আর কখনো ফ্যাসিবাদ ফিরে আসবে না, আপনাদের হ্যার পক্ষে ভোট দিতে হবে। আপনারা যদি চান আপনাদের সন্তানরা কখনো তাদের সরকারি চাকরি বা যে কোনো জায়গায় চাকরি পাইতে কোনো ঘুষ দিতে হবে না, দুর্নীতির বিরুদ্ধে আপনারা কথা বলবেন, তাইলে আপনাদের হ্যার পক্ষে থাকতে হবে। এইবারের নির্বাচন শুধুমাত্র ক্ষমতা বদলের নির্বাচন না, আপনাদের মনে রাখতে হবে এইবারের নির্বাচন আপনাদের ক্ষমতায়িত করার নির্বাচন। আপনারা সকলে এই শাপলাকলির পক্ষে থাকবেন এবং গণভোটে হ্যাঁকে জয়যুক্ত করবেন। একটা স্লোগান দিয়ে শেষ করব, গণভোটে হ্যাঁ বলি, মার্কা এবার শাপলাকলি। গণভোটে হ্যাঁ বলি, গণভোটে হ্যাঁ বলি, ইনকিলাব ইনকিলাব, N C P N C P, Akhtar Hossain Akhtar Hossain. সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বন্ধুগণ, আপনারা যার কথা শোনার জন্য